আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা-৪ ৩০ পৃষ্ঠার গুণ চ্যাপ্টারের ২ নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল কত হয় বলো। তো ২ এর ক নাম্বার প্রশ্নটি ছিল ৮ গুণ ৯, অর্থাৎ ৮কে ৯ দ্বারা গুণ দিব, ৮ নং ৭২। তো এখানে হচ্ছে ৭২ লিখে দিব। পরে হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে ছিল ১৫ গুণ ৬, তো ৬ দেওয়া হচ্ছে ১৫কে গুণ দিব। প্রথম হচ্ছে ৬ দেওয়া ডান পাশে যে ৫ আছে তাকে গুণ দিব, কারণ একক বসে ডান পাশে। তো ৬ দিয়া ৫কে গুণ দিলে হয় ৫ ৬ ৩০, ৩০-এ লিখবো হচ্ছে ০, হাতে আছে হচ্ছে ৩। এখন হচ্ছে ৬ দিয়ে আবার ১কে গুণ দিব, ৬ ১কে ৬ আর হাতে ছিল ৩, ৬ আর ৩ যোগ করলে হবে ৯। তো এখানে লিখে দিব ৯। তো ১৫কে ৬ দ্বারা গুণ দিলে হবে হচ্ছে ৯০। এখন হচ্ছে গ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল ২০ গুণ ৫, তো ৫ দিয়ে হচ্ছে ২০কে গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশে শূন্যকে গুণ দিব। তো শূন্যকে আমরা জানি কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো এখানে লিখবো হচ্ছে ০। তারপর হচ্ছে ৫ দিয়ে ২কে গুণ দিব, ৫-এর ঘরে নামতা পড়বো ২ পর্যন্ত, ৫ দোকানে ১০। তো এখানে লিখে দিব ১০। তো গ নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি ১০০। এখন হচ্ছে ঘ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ১৪কে ১২ দ্বারা গুণ দিতে হবে। তো প্রথমে ১৪ ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর পরে ১২ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। তো প্রথমে ২ দিয়ে ৪কে গুণ দিব, পরে ২ দিয়ে ১কে গুণ দিব, পরে হচ্ছে আবার ১ দিয়ে ডান পাশে ৪কে গুণ দিব, পরে হচ্ছে আবার ১ দিয়ে ১কে গুণ দিব। তো প্রথমে ২ দিয়ে ৪কে গুণ দিব, ৪ দোকানে ৮। পরে হচ্ছে ২ দিয়ে ১কে গুণ দিব, ২ একে ২। তো প্রথম ঘরে কাজ শেষ, নিচে প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে ১ দিয়ে ৪কে গুণ দিব, ৪ একে ৪। পরে হচ্ছে ১ দিয়ে ১কে গুণ দিব, ১ একে ১। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। তো ৮-এর নিচে কোনো সংখ্যা নাই, তো ৮ লিখবো। ৪ আর ২ যোগ করলে হবে হচ্ছে ৬, একের উপর কোনো সংখ্যা নাই, তো ১ লিখে দিব। তো ঘ নাম্বার অঙ্কটির গুণফল পেয়েছি ১৬৮। এখন হচ্ছে উম নাম্বার অঙ্কটির সমাধান করব। তো প্রথমে ছিল ২৫৪ গুণ ১৩, ২৫৪টা প্রথমে ছিল সেটা উপরে লিখবো, আর ১৩টা হচ্ছে নিচে লিখবো। তো প্রথমে ৩ দিয়ে হচ্ছে ৪কে গুণ দিতে হবে, অর্থাৎ ৩ দিয়ে উপরে ৩টাকে গুণ দিব, পরে হচ্ছে ১ দিয়ে আবার উপরে ৩টাকে গুণ দিব। প্রথমে গুণ দিব হচ্ছে ডান পাশেরটাকে, কারণ ডান পাশে হচ্ছে একক বসে, প্রথমে একককে গুণ দিতে হয়। ৩ দিয়ে ৪কে গুণ দিলে হবে ৩ ৪ ১২, ১২ লিখবো ২, হাতে আছে হচ্ছে ১। ৩ দিয়ে ৫কে গুণ দিব, ৩ ৫ ১৫ আর হাতের ১ হয় হচ্ছে ১৬, ১৬ লিখবো ৬, হাতে আছে ১। ৩ দিয়ে ২কে গুণ দিব, ৩ দোকানে ৬ আর হাতের ১ হয় হচ্ছে ৭। তো এখানে লিখে দিব ৭। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে ১ দিয়ে ৪কে গুণ দিব, ৪ একে ৪, ১ দিয়ে ৫কে গুণ দিব, ৫ একে ৫, পরে হচ্ছে ১ দিয়ে ২কে গুণ দিব, ২ একে ২, পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো ২-এর নিচে কোনো সংখ্যা নাই, তো ২ বসবে। ৪ আর ৬ যোগ করলে ১০, ১০-এ লিখবো ০, হাতে আছে ১, হাতের একটা নিচে ৫-এর সাথে যা যোগ হবে।
5 আর হাতের 1 হয় 6, 6 আর 7 হবে 13, 13 লিখবো 3, হাতে আছে 1, হাতের 1 যায় যোগ হবে 2-এর সাথে, 2 আর হাতের 1 হয়েছে 3, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 3 বসে দিব। তো উম নম্বর অঙ্কটির উত্তর হবে 3302। এখন হচ্ছে চ নম্বর অঙ্কটির সমাধান করব। তো প্রথমে ছিল 514 গুণ 52, 514 প্রথমে ছিল সেটা উপরে লিখবো আর 52টা হচ্ছে নিচে লিখবো। প্রথম হচ্ছে 2 দিয়া এই 4কে গুণ দিব, তো 2 দিয়া 4কে গুণ দিলে হবে 4 দুগুণে 8, তো এখানে লিখে দিব 8। তারপর হচ্ছে 2 দিয়ে 1কে গুণ দিব, 2 একে 2। পরে হচ্ছে 2 দিয়া 5কে গুণ দিব, 5 দুগুণে 10। তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা 10-এর 10ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, নিচে প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 5 দিয়ে ডান পাশে 4কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 4 পর্যন্ত পড়বো, 4 5 20, 20-এ হবে হচ্ছে 0, হাতে আছে 2, 5 দিয়ে 1কে গুণ দিব, 5 একে 5 আর হাতে আছে 2, 5 আর 2 হবে হচ্ছে 7, তো এখানে লিখে দিব 7। 5 দিয়ে আবার 5কে গুণ দিব, 5 5 25, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 25-এর 25ই লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 8-এর নিচে কোনো সংখ্যা নাই 8 লিখবো, 2 আর 0 যোগ করলে 2 হবে, 7 আর 0 যোগ করলে 7 হবে, 5 আর 1 যোগ করলে 6, 2-এর উপরে কোনো সংখ্যা নাই তো 2 বসাবো। তো চ নাম্বার অঙ্কটির গুণফল হবে 26,728। এখন হচ্ছে 6 নাম্বার অঙ্কটি সমাধান করব। তো 574কে 17 দ্বারা গুণ দিব। প্রথমে 574 ছিল সেটা উপরে লিখেছি আর 17 পরে ছিল সেটাকে নিচে লিখেছি। তো প্রথমে 7 দিয়ে 4কে গুণ দিব, 7-এর ঘরের নামটা 4 পর্যন্ত পড়বো, 4 7 28, 28-এ লিখবো 8, হাতে আছে 2, 7 দিয়ে 7কে গুণ দিব, 7 7 49 আর হাতে ছিল 2, 49 আর 2 হয় হচ্ছে 51, 51 লিখবো 1, হাতে আছে হচ্ছে 5। তো 7 দিয়ে 5কে গুণ দিব, 5 7 35 আর 5 হবে 40, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 40-এর 40ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা নিচে কেটে দিব। এখন 1 দিয়ে 4কে গুণ দিব, 4 1 4, 1 দিয়ে 7কে গুণ দিলে 7 1 7, পরে 1 দিয়ে 5কে গুণ দিলে 5 1 5 হবে। এখন একটা দাগ দিব, পরে হচ্ছে যোগ করব। 8-এর নিচে কোনো সংখ্যা নাই তো 8 লিখবো, 4 আর 1 যোগ করলে হবে 5, 7 আর 0 যোগ করলে হবে 7, 5 4 যোগ করলে হবে 9। তো 6 নম্বর অঙ্কটির উত্তর পেয়েছি 9758। এখন হচ্ছে বর্গীয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো বর্গীয় নম্বর অঙ্কটিতে ছিল 2541 গুণ 18। তো প্রথমে 2541 ছিল সেটা উপরে লিখেছি আর 18টা নিচে লিখেছি। তো প্রথমে 8 দিয়ে 1কে গুণ দিব, 8 1 8, 8 দিয়ে 4কে গুণ দিব, 4 8 32-এর 2, হাতে আছে 3। 8 দিয়ে পরে 5কে গুণ দিব, 5 8 40 আর 3 হয় হচ্ছে 43। তো 43-এ লিখবো 3, হাতে আছে 4। 8 দিয়ে এবার 2কে গুণ দিব, আর দোকানে 16 আর 4 হয় 20, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো হচ্ছে 20-এর 20ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, এখন হচ্ছে প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 1 দিয়ে 1কে গুণ দিব, 1 একে 1, 1 দিয়ে 4কে গুণ দিলে 4 একে 4, 1 দিয়ে 5কে গুণ দিলে হবে 5 একে 5, 1 দিয়ে 2কে গুণ দিলে হবে 2 একে 2। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করব। 8-এর নিচে কোনো সংখ্যা নাই তো 8, 2 আর 1 যোগ করলে হবে হচ্ছে 3, 4 আর 3 যোগ করলে হবে 7, 5 আর 0 যোগ করলে হবে 5, 2 আর 2 যোগ করলে হবে 4। তো বর্গীয় নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি হচ্ছে 45,738। তো এটাই হচ্ছে বর্গীয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ঝ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 1574 গুণ 10। তো প্রথমে ছিল 1574, তো সেটাকে উপরে লিখবো, আর 10টা পরে ছিল সেটাকে নিচে লিখবো। তো প্রথমে 0 দিয়ে উপরে 4টাকে গুণ দিব, পরে হচ্ছে 1 দিয়ে উপরে 4টাকে গুণ দিব। তো 0 দিয়ে 4কে গুণ দিলে হবে 0, পরে 0 দিয়ে 7কে গুণ দিলে হবে 0, 0 দিয়ে আবার 5কে গুণ দিব। তো 0 দিয়ে 5কে গুণ দিলে হবে 0, কারণ 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা 0ই হয়। পর হচ্ছে 0 দিয়ে 1কে গুণ দিলে সেটাও হবে 0। পর হচ্ছে প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে 1 দিয়ে 4কে গুণ দিব, 4 একে 4, 1 দিয়ে 7কে গুণ দিলে হবে 7 একে 7, 1 দিয়ে 5কে গুণ দিলে হবে 5 একে 5, 1 দিয়ে 1কে গুণ দিলে হবে 1 একে 1। পর হচ্ছে একটা দাগ দিব, এখন যোগ করব। 0 নিচে কোনো সংখ্যা নাই তো 0, 4 আর 0 যোগ করলে 4, 7 আর 0 যোগ করলে 7, 5 আর 0 যোগ করলে 5, একের উপরে কোনো সংখ্যা নাই তো 1 বসাই দিব। তো ঝ নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি 15,740। এখন হচ্ছে ইও নাম্বার অঙ্কটির সমাধান করব। ইও নাম্বার অঙ্কটিতে ছিল 6251 গুণ 64। তো প্রথমে ছিল 6251, সেটাকে উপরে লিখেছি, আর 64 হচ্ছে নিচে পরে ছিল সেটাকে নিচে লিখেছি। তো 4 দিয়ে হচ্ছে প্রথমে 4টাকে গুণ দিব, পরে হচ্ছে 6 দিয়ে আবার উপরে 4টাকে গুণ দিব। প্রথমে 4 দিয়ে ডান পাশে 1কে গুণ দিব, 4 একে 4, 4 দিয়ে 5কে গুণ দিব, 4 5 20, 20-এর হবে 0, হাতে আছে 2। 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, আর হাতে ছিল 2, 8 আর 2 হবে 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1। 4 দিয়ে 6কে গুণ দিব, 4 6 24, আর হাতের 1 হয় হচ্ছে 25। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 25-এর 25ই বসাই দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম লাইনটা নিচে কেটে দিব, প্রথম ঘর কেটে দিয়েছি। এখন 6 দিয়ে ডান পাশে 1কে গুণ দিব, 6 একে 6, 6 দিয়ে পরে 5কে গুণ দিব, 5 6 30-এর 0, হাতে আছে 3। 6 দিয়ে 2কে গুণ দিব, 6 দুগুণে 12, আর হাতে 3 হয় হচ্ছে 15, 15 লিখবো 5, হাতে আছে হচ্ছে 1। 6 দিয়ে 6কে গুণ দিব, 6 6 1 36, আর হাতে ছিল 1, 37 হবে। পর যেহেতু কোনো সংখ্যা নাই তো 37-এর 37 লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করতে হবে। 4-এর নিচে কোনো সংখ্যা নাই তো 4, 6 আর 0 যোগ করলে হবে 6, 0 আর 0 যোগ করলে 0, 5 5 যোগ করলে 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1, 7 আর হাতের 1 হয় 8, 8 আর 2 10, 10-এ লিখবো 0, হাতে আছে 1, হাতের একটা 3-এর সাথে যা যোগ হবে 3 আর 1 4, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 4-এ 4ই বসাই দিব। তো ইও নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি 4,00,064। তো এটাই হচ্ছে ইয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ট নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ট নাম্বারে ছিল 34,450 গুণ 140। তো এখানে দেখুন প্রথমে ছিল 3450, সেটাকে উপরে লিখেছি, আর পরে ছিল 140, সেটাকে নিচে লিখেছি। তো প্রথমে শূন্য দিয়ে উপরে তিনটাকে গুণ দিব, পরে 4 দিয়ে আবার উপরে তিনটাকে গুণ দিব, পরে হচ্ছে 1 দিয়ে আবার উপরে তিনটাকেই গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে গুণ দিতে হবে। তো প্রথমে শূন্য দিয়ে শূন্যকে গুণ দিব। তো শূন্য দিয়ে কাউকে গুণ দিলে আমরা জানি শূন্যই হয়। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য হবে। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে 4 দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হবে, 4 দিয়ে পাঁচকে গুণ দিলে 4 পাঁচে 20, বিশের হবে হচ্ছে শূন্য, হাতে আছে 2। এখন হচ্ছে 4 দিয়ে চারকে গুণ দিব, 4 চারে 16 আর হাতের 2 হয় হচ্ছে 18, 18 লিখবো 8, হাতে আছে 1। 4 দিয়ে তিনকে গুণ দিব, 3 চারে 12 আর একে হবে হচ্ছে 13। পরে যদি কোনো সংখ্যা নাই তো আমরা 13 13 লিখে দিব। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো আমরা এটা প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে ডান পাশের 1 দিয়া শূন্যকে গুণ দিব। তো 1 দিয়া শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে 0, 1 দিয়া পাঁচকে গুণ দিব, 5 একে 5, 1 দিয়া চারকে গুণ দিব, 4 একে 4, 1 দিয়া তিনকে গুণ দিব, 3 একে 3। পর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। এখন হচ্ছে যোগ করব। তো এই শূন্যর নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে শূন্য বসবে। শূন্য শূন্য যোগ করলে হবে হচ্ছে শূন্য। তারপরে হচ্ছে এখানে দেখুন 0 0 0 যোগ করলে হবে 0, পরে ছিল নিচে 5 আর উপরে 8, 8 আর 5 যোগ করলে 13, 13-র সাথে 0 যোগ করলে 13 3 হবে। তো হাতে আছে 1, হাতের একটা চলে যাবে 4-এর সাথে, 4 আর হাতের 1 হয় হচ্ছে 5, 5 আর 3 হবে হচ্ছে 8, 8-এর লিখবো হচ্ছে 8ই, পরে 3 আর উপরে ছিল 1, 3 আর 1 4, উপরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 4 4 বসে দিব। তো ট নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি হচ্ছে 4,83,000। তো এখন হচ্ছে ঠ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ঠ নাম্বার অঙ্কটিতে ছিল 4579 গুণ 325। তো প্রথমে 4579 ছিল সেটা উপরে লিখব, আর পরে ছিল 325 সেটা হচ্ছে নিচে লিখব। তো প্রথম হচ্ছে 5 দিয়ে ডান পাশে 9কে গুণ দিব, 5 নং 45-এর 5, হাতে আছে 4। পর হচ্ছে 5 দিয়ে 7কে গুণ দিব, 5 সাতে 35 আর 4-এ হয় হচ্ছে 39, 39-এর লিখবো হচ্ছে 9, হাতে আছে হচ্ছে 3। 5 দিয়ে 5কে গুণ দিব, 5 5 25 আর হচ্ছে 3, 25 আর 3 হবে হচ্ছে 28, 28-এর লিখবো হচ্ছে 8, হাতে আছে 2। 5 দিয়ে 4কে গুণ দিব, 4 5 20, 20 আর 2 হবে 22। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 22-এর 22 লিখে দিব। তো প্রথম ঘরে কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে 2 দিয়ে 9কে গুণ দিতে হবে, 9 দোকানে 18-র 8, হাতে আছে 1। 2 দিয়ে 7কে গুণ দিব, 7 দোকানে 14 আর একে হচ্ছে 15, 15 লিখবো 5, হাতে আছে 1।
2 দিয়ে 5কে গুণ দিব, 5 দোকানে 10 আর একে হবে হচ্ছে 11, 11 লিখবো হচ্ছে 1, হাতে আছে 1। 2 দিয়ে এবার 4কে গুণ দিব, 4 দোকানে 8 আর হাতের 1 হয় হচ্ছে 9। তো দ্বিতীয় ঘরে কাজ শেষ, এটা হচ্ছে প্রথম ঘর, পরেরটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরটাও কেটে দিয়েছি। এখন হচ্ছে 3 দিয়ে ডান পাশের 9কে গুণ দিতে হবে। 3 নং 27, 27-এর লিখবো হচ্ছে 7, হাতে আছে হচ্ছে 2। তো 3 দিয়ে 7কে গুণ দিব, 3 7 21, 21 আর 2 হবে হচ্ছে 23, 23-এর লিখবো 3, হাতে আছে 2। 3 দিয়ে 5কে গুণ দিব, 3 5 15, 15 আর হচ্ছে 2 17, 17 লিখবো 7, হাতে আছে 1। 3 দিয়ে 4কে গুণ দিব, 3 4 12 আর 1 হবে হচ্ছে 13। পরে যদি কোনো সংখ্যা নাই তো এখানে 13 13 লিখে দিব। পর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে, 5-এর নিচে কোনো সংখ্যা নাই তো 5 বসাবো। তারপর হচ্ছে নিচে ছিল 8, উপরে আছে 9, 8 আর 9 হবে হচ্ছে 17, 17 লিখবো হচ্ছে 7, হাতে আছে 1, হাতের একটা হচ্ছে সাথে সাথে যা যোগ হয়ে যাবে, 7 আর হাতের 1 হয় 8, 8 আর 5 হবে 13, 13 8 হবে হচ্ছে 21, 21-এ লিখবো 1, হাতে আছে 2, 2 চলে যাবে নিচে 3-এর সাথে, 3 আর 2 হবে 5, 5 আর 1 6, 6 আর 2 হয় হচ্ছে 8, 8 লিখবো, নিচে ছিল 7 আর উপরে আছে 9, 7 আর 9 যোগ করলে হবে 16, 16 আর 2 হবে হচ্ছে 18, 18 8, হাতে আছে হচ্ছে 1, হাতের 1 চলে যাবে নিচে 3-এর সাথে, 3 আর হাতের 1 হয় 4, উপরে যেহেতু কোনো সংখ্যা নাই তো 4 লিখে দিব। তারপরে ছিল নিচে 1 আর উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 1-এর 1 লিখে দিব। তো ঠ নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি হচ্ছে 14,88,175। এখন হচ্ছে ড নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 6235 গুণ 1040। তো প্রথমে যেটা ছিল সেটা উপরে লিখেছি আর পরে যেটা ছিল সেটা নিচে লিখেছি। তো এখানে 0 দিয়া প্রথম উপরে 4টায় গুণ দিব, পরে 4 দিয়া উপরে 4টাকে গুণ দিব, পরে 0 দিয়ে আবার উপরে 4টাকে গুণ দিব, পরে আবার 1 দিয়ে উপরে 4টাকে গুণ দিতে হবে। তো প্রথমে 0 দিয়া উপরে প্রথমে ডান পাশে 5কে গুণ দিব। তো আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো 0 লিখবো। 0 দিয়ে 3কে গুণ দিলেও 0, 0 দিয়ে 2কে গুণ দিলেও 0, 0 দিয়ে 6কে গুণ দিলেও শূন্যই হবে। তো প্রথম ঘরে কাজ শেষ। তো প্রথম ঘরটা আমরা কেটে দিব। এখন হচ্ছে 4 দিয়া উপরে 4টাকে গুণ দিব। 4 দিয়ে 5কে গুণ দিলে হবে 4 5 20, 0 হবে 20-এর হাতে আছে 2। 4 দিয়ে 3কে গুণ দিব, 3 4 12 আর হাতে 2 হয় হচ্ছে 14, 14 লিখবো 4, হাতে আছে হচ্ছে 1। 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8 আর হাতের 1 হয় হচ্ছে 9। 4 দিয়ে এবার 6কে গুণ দিব, 4 6 24, পর যেহেতু কোনো সংখ্যা নাই তো 24-এর 24ই লিখে দিব। আর লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, প্রথম লাইন, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার লাইন। তো দ্বিতীয় ঘরে কাজ শেষ। তো এটা হচ্ছে প্রথম ঘর, পরেরটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরে হচ্ছে কেটে দিব দ্বিতীয় ঘরটা। এখন হচ্ছে এই 0 দিয়ে ডান পাশে 5কে গুণ দিব। তো 0 দিয়ে 5কে গুণ দিলে জানি 0 হয়, তো এখানে 0 লিখে দিব। তারপরে 0 দিয়া 3কে গুণ দিব, তো সেটাও 0 হবে। 3 দিয়া 2কে গুণ দিব, সেটাও 0 হবে। তারপর হচ্ছে 0 দিয়া যদি আমরা পরে শূন্য দিয়ে 6কে গুণ দিলেও সেটাও শূন্যই হবে। তো 3 নাম্বার ঘরের কাজ শেষ। তো এখন হচ্ছে 3 নাম্বার ঘরটা কেটে দিব। তো প্রথম ঘর, দ্বিতীয় ঘর আর হচ্ছে তৃতীয় ঘর। তো তৃতীয় ঘরটা কেটে দিলাম। এখন 1 দিয়া 5কে গুণ দিব, 5 একে 5, 1 দিয়া 3কে গুণ দিব, 3 অক্ষে 3, 1 দিয়া 2 অক্ষে 2কে গুণ দিলে 2 অক্ষে 2, 1 দিয়া 6কে গুণ দিলে 6 একে 6। তো তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। দেখুন শূন্যের নিচে কোনো সংখ্যা নাই, তো শূন্য বসবে। শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে। এখানে দেখুন শূন্য, উপরে আছে শূন্য, তার মাঝখানে ছিল 4। তো এখানে শূন্য দিয়ে যদি 4-এর সাথে যোগ করি তো 4ই হয়, সেই 4 দিয়ে আবার ওই উপরে শূন্যকে গুণ দিলে সেই 4ই হবে। তো যোগের সময় শূন্য ধরার প্রয়োজন নাই। তো এখানেও শূন্য ছিল, এখানে শূন্য ছিল, তো শূন্য যেহেতু ছিল শূন্য বাদ, শুধুমাত্র সংখ্যাগুলো যোগ করে দিব। 5 আর 9 যোগ করলে হবে 14, 14 লিখবো 4, হাতে আছে 1, হাতের একটা 3-এর সাথে যা যোগ হয়ে যাবে, 3 আর 1 4, পরে শূন্য ছিল ধরার প্রয়োজন নাই, পরে আবার উপরে 4 ছিল, 4 আর 4 হবে হচ্ছে 8, তো এখানে 8 লিখে দিব। এখানে নিচে ছিল 2, মাঝখানে ছিল শূন্য, তার উপরে ছিল 2, তো শূন্য ধরার প্রয়োজন নাই, তো 2 আর 2 যোগ করলে হবে 4। পরে এখানে ছিল 6 আর উপরে কোনো সংখ্যা নাই, তো এখানে 6 6 বসে দিব। তো ঢ নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি হচ্ছে 64,84,400। এখন হচ্ছে ঢ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রথমে 5930 গুণ 580। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, পরে যেটা ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। তো এখন হচ্ছে শূন্য দিয়ে প্রথমে উপরে ডান পাশে চারটাকে গুণ দিব। শূন্য দিয়ে কাউকে গুণ দিলে আমরা জানি শূন্য হয়, তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হবে। শূন্য দিয়ে 3কে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়ে 9কে গুণ দিলেও শূন্য হয়, শূন্য দিয়ে 5কে গুণ দিলেও শূন্য হয়। তো প্রথম ঘরে কাজ শেষ। তো আমরা ডান পাশে প্রথম ঘরটা কেটে দিব। এখন 8 দিয়ে হচ্ছে ডান পাশে শূন্যকে গুণ দিব। তো আর শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ দেয় সেটাও শূন্যই হয়। তো 8 দিয়ে শূন্যকে গুণ দিলেও শূন্য হবে। তো এখন হচ্ছে 8 দিয়ে 3কে গুণ দিব। 8 দিয়ে 3কে গুণ দিলে 3 8 24, তো 24-এ লিখবো হচ্ছে 4, হাতে আছে 2। 8 দিয়ে 9কে গুণ দিব, 8 নং 72, আর হাতে ছিল 2, 72 আর 2 হবে হচ্ছে 74, 74-এ লিখবো 4, হাতে আছে 7। 8 দিয়ে 5কে গুণ দিব, 5 8 40, 40 আর 7 হবে হচ্ছে 47। তো পরে যদি কোনো সংখ্যা নাই তো 47-এ 47ই লিখে দিব। তো দ্বিতীয় ঘরে কাজ শেষ। এখন প্রথম ঘর আর দ্বিতীয় ঘরটা কেটে দিব। প্রথম ঘরটা তো আগে কেটেছি, এখন দ্বিতীয় ঘরটা কেটে দিব। তো 5 দিয়ে ডান পাশে শূন্যকে গুণ দিব। তো আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 5 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0। 5 দিয়ে 3কে গুণ দিব, 3 5 15, 5, হাতে আছে 1। 5 দিয়ে 9কে গুণ দিব, 5 নং 45 আর 1 হয় হচ্ছে 46, 46-এ লিখবো 6, হাতে আছে হচ্ছে 4। 5 দিয়ে হচ্ছে 5কে গুণ দিব, 5 5 25, আর হাতে ছিল হচ্ছে 4, 25 আর 4 হবে 29। পর যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 29-এর 29ই লিখে দিব। পর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো শূন্যর নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য বসাবো। 0 আর 0 যোগ করলে শূন্য হবে। নিচে ছিল 0, উপরে আছে 0, মাঝখানে 4 ছিল, সেই 4টাই বসাই দিব। এখানে শূন্য ধরার কোনো প্রয়োজন নাই। 5 আর 4 যোগ করলে হবে 9, উপরে শূন্য ছিল, সেই শূন্যের কোনো দাম নাই, তো আমরা 9 9 লিখে দিব।
6 আর 7 যোগ করলে 13, 13 লিখবো 3, হাতে আছে 1, হাতের একটা যাবে 9-এর সাথে, 9 আর হাতের 1 হয় 10, 10 আর 4 14, 14 লিখবো 4, হাতে আছে 1, হাতের একটা 2-এর সাথে যা যোগ হবে 2 আর হাতের 1 হয় হচ্ছে 3। তো ঢ নাম্বার অঙ্কটিতে উত্তর পেয়েছি হচ্ছে 34,39,400। তো এটাই হচ্ছে ঢ নাম্বার অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের যদি ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় তাহলে যাতে আপনি সহজেই ভিডিওটা দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।